দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। আজকের ম্যাচটা যারা দেখেছেন, বিশেষ করে প্রথম যে ম্যাচটা হয়েছে আর রংপুর রাইডার্স এবং হচ্ছে ফরচুন বরিশাল, খুব দুর্দান্ত একটা ম্যাচ হয়েছে। শেষ ওভারে ছাব্বিশ রানের প্রয়োজন ছিল, সেখানে নুরুল হাসান সোহান তিনটা ছক্কা মেরেছেন, তিনটা চার মেরেছেন, সেখান থেকে তিরিশ রান এসেছে এবং অবিশ্বাস্য একটা জয় পেয়েছে রংপুর রাইডার্স। এই ম্যাচটা যখন জিতে গেল, যে তারপরে যখন খেলোয়াড়দের আমরা নর্মালি কি দেখি যে এক দলের খেলোয়াড়দের অন্য দলের খেলোয়াড়ের সাথে হ্যান্ডশেক করতে দেখা যায় এবং ওই সময় একটা বিপত্তি ঘটে বা ঝামেলা ঘটে, সেটা আমরা হয়তো টিভি স্ক্রিন আপনারা হয়তো একেবারে কয়েক সেকেন্ড দেখতে পেয়েছেন যে tamim iqbal কারো একটা সঙ্গে কারো সঙ্গে হয়তো ঝগড়া বেঁধে বাঁধিয়ে ফেলেছেন। এটা সেটা তামিমের দোষ কিংবা ওই ক্রিকেটারের দোষ কিনা এটা আমরা আসলে ঠিক জানি না কার দোষ, কিন্তু কোনো একটা সমস্যা হয়েছিল সেটা যতটুকু জানা গেছে যে ইংলিশ ক্রিকেটার Alex Hales এর সাথে tamim iqbal এর কোনো একটা বিষয় নিয়ে হয়তো কথা কাটাকাটি হয়েছে এবং শেষ মুহূর্তে নুরুল হাসান সোহান এবং রংপুরের যে টিম ডিরেক্টর শাহানিয়ান তানিম, তারা দুজনে মিলে, বিশেষ করে শাহানিয়ান তানিম তিনি তিনি খুব চেষ্টা করে tamim iqbal কে সেখান থেকে সরিয়ে দেন এবং এই ঝামেলাটা মিটিয়ে ফেলেন, বা মিটিয়ে ফেলেন বলতে হচ্ছে ওই পরিস্থিতিটা খুব শান্ত করে ফেলেন। এরকম একটা ঘটনা নিশ্চিতভাবে আপনারা দেখেছেন। alex hales আজকে তার বিপিএল এর শেষ ম্যাচ ছিল, কারণ রংপুর রাইডার্সের পরবর্তী যে ম্যাচ আছে তার আগেই তাকে দুবাইয়ে ফিরতে হবে, অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতে ফিরতে হবে। তার কারণ হচ্ছে যে এগারো তারিখ থেকে আইএল টি টোয়েন্টি শুরু হচ্ছে, সেখানে তিনি একটা দলে খেলবেন এবং যে কারণে তার সঙ্গে যেহেতু ছয় ম্যাচের মাত্র চুক্তি ছিল এবং ছয়টা ম্যাচ যেহেতু খেলে ফেলেছেন এবং তিনি সে কারণেই রংপুরের ডেরা ছাড়ছেন, বিপিএল ছাড়ছেন এবং বাংলাদেশ ছাড়ছেন। এবং Alex Hales এর সঙ্গে আরও বেশ কয়েকজন ক্রিকেটার চলে যাচ্ছেন, সেখানে আপনি কাইল মেয়ার্সের কথা বলতে পারেন, কারণ তিনি আবুধাবি নাইট রাইডার্সের হয়ে খেলবেন। আর যেহেতু একই সময় টুর্নামেন্টটা শুরু হবে এগারো তারিখ থেকে, তিনিও চলে যাচ্ছেন। যেহেতু বরিশালের আগামী ষোলো তারিখের আগে কোনো ম্যাচ নেই, ষোলো তারিখে তারা চট্টগ্রামে তাদের প্রথম এই ওই পর্বের যে প্রথম ম্যাচটা সেখানে খেলবে এবং সিলেট পর্বে সবগুলো ম্যাচ তারা খেলে ফেলেছে। এবং বরিশালের জন্য সবচেয়ে যে বড় যে ব্যাপারটা যে তাদের বেশ কয়েকজন যে ক্রিকেটার আছেন তারা এখন বাকিরা কিন্তু এখন পর্যন্ত আসতে পারেনি। জেমস পোলার তিনি এখন পর্যন্ত দলের সঙ্গে যোগ দিতে পারেননি, যতটুকু জানা গেছে আগামী দু তিন দিন বা চার দিনের ভিতরে হয়তো দলের সঙ্গে যোগ দিবেন। সেই সঙ্গে পাথুম নিশাঙ্কা যেহেতু সিরিজ চলছে, আপনার ধরুন নিউজিল্যান্ডের সাথে সিরিজ চলছে, সেই কারণে হয়তো তিনি এখনো যোগ দিতে পারেননি, তিনি হয়তো খুব দ্রুত যোগ দিবেন বলে আশা করা যাচ্ছে। আমরা কাইল মেয়ার্সের কথা বলছিলাম, এই টুর্নামেন্টে আজকে যদি আপনি খেয়াল করে দেখেন নুরুল হাসান সোহান যে তিরিশ রান করেছেন সেটা কিন্তু কাইল মেয়ার্সের ওভারে, এবং তার আগে কিন্তু খুব ভালো বোলিং করেছিলেন, বিশেষ করে আঠারো নম্বর ওভারটা খুব সম্ভবত বা সতেরো নম্বর ওভারটা তিনি খুব ভালো বোলিং করেছিলেন হচ্ছে shaheen shah afridi, তিনিও কিন্তু চলে যাচ্ছেন যতটুকু ধরে নেওয়া যাচ্ছে, কারণ পিসিবি থেকে যে এনওসির একটা ডেডলাইন দেওয়া হয়েছিল তিরিশ তারিখ থেকে পনেরো তারিখ ফেব্রুয়ারি পর্যন্ত, যেহেতু পনেরোই ফেব্রুয়ারির আগে ফরচুন বরিশাল আর কোনো ম্যাচ নেই, পাঁচটা ম্যাচ খেলে ফেলেছেন এবং পাঁচ ম্যাচের চুক্তিতে তিনি এসেছিলেন। এবং যতটুকু ক্রিকফ্রেঞ্জির সঙ্গে আলাপকালে দলটির যে কর্ণধার আছেন মিজানুর রহমান, তিনি বলছিলেন যে tamim iqbal চেষ্টা করছেন তাকে রাখার জন্য আরও দু একটা ম্যাচ যদি বেশি খেলানো যায় কিনা, কিন্তু সেটা আমরা এখন পর্যন্ত কনফার্ম হতে পারিনি যে তিনি ম্যাচ খেলবেন কিনা। যদি পিসিবি ওই চুক্তি যে নিয়মটা করেছে বা তাদের যে এনওসির ডেডলাইনটা দিয়ে ডেডলাইন দিয়েছে পনেরো জানুয়ারি পর্যন্ত, সেই পর্যন্ত যদি তিনি এটা থাকে বা যদি তিনি যদি রাজি না হন যে আরেকটা ম্যাচ বা দুটো ম্যাচ বেশি খেলবেন, সেটা যদি রাজি না হন, সেক্ষেত্রে তিনি কিন্তু আজকে বরিশালের হয়ে শেষ ম্যাচটা খেলে ফেলেছেন, তিনি হয়তো চলে যাবেন। এইটুকু হচ্ছে যাওয়ার খবর। এই কারণে বিপিএল কিন্তু আরো বেশ কিছু ঘটনা আছে, যে ঘটনাগুলো আপনাদের হয়তো জানা উচিত। যেটা হচ্ছে যে বিলাল খান দুর্বার রাজশাহীর, তিনি ইনজুরিতে পড়েছেন, এই কারণে তিনি আসতে পারেননি। আর জনসন চার্লস কেন আসেননি সেই প্রশ্নটা অনেকেই করেছিলেন। যতটুকু জানা গেছে তিনি একটা বাংলাদেশের সময় সিরিজের সাথে যখন সিরিজ খেলছিলেন তখন তিনি হ্যামস্ট্রিংয়ের চোটে পড়েছিলেন, আর সেই কারণে তিনি আসতে পারেননি। এবং তিনি আইএল টি টোয়েন্টিতে খেলতে পারবেন কিনা সেটাও এখন পর্যন্ত নিশ্চিত না। এখন শুরুর দিকে তো অবশ্যই খেলতে পারবেন না, তিনি পরের দিকে খেলবেন কিনা সেটাও এখনো আমরা জানি না। কারণ আমরা যতটুকু জানতে পেরেছি যে তিনি আইএল টি টোয়েন্টি চার যে দলটা আছে শারজা ওয়ারিয়ার্স খুব সম্ভবত বা কোনো একটা দল, সেই তাদেরকেও তারা তিনি বলে দিয়েছেন যে এখনই তোমরা ফ্লাইটের টিকিট বুক করো না, কারণ আমি এখন পর্যন্ত ফিট হয়ে উঠতে পারিনি। তিনি কিন্তু এই কারণে ঢাকা ক্যাপিটালসের হয়ে বিপিএল এ খেলতে আসতে পারেননি। বিলাল খানের কথা বলছিলাম, তিনিও ইনজুরিতে আছেন, দুর্বার রাজশাহীর হয়ে খেলতে আসার কথা ছিল, এই কারণে তিনি এখন পর্যন্ত আসতে পারেননি। আমরা যদি আরো কিছু খবর জানাই সেগুলো হচ্ছে যে হাসনাইন, মোহাম্মদ হাসনাইন পাকিস্তানের পেসার, তিনি খেলার কথা ছিল খুলনা টাইগার্সের হয়ে। খুলনা টাইগার্স তারা ডিরেক্ট সাইনিংয়ে কথা প্রকাশ করেছিল, তাদের ফেসবুক পেজে প্রকাশ করেছিল, কিন্তু তিনি এবারে বিপিএল এ খেলতে আসছেন না। কারণ হচ্ছে তিনি বিগ ব্যাশে সিডনি থান্ডার্সের হয়ে চুক্তি করেছেন, কোন একজন ক্রিকেটারের রিপ্লেসমেন্ট হিসেবে তিনি সেখানে খেলবেন। তার মানে হচ্ছে তিনি বিপিএল এ খেলতে আসছেন না। পিসিবির যদি আমরা একটু ওয়েবসাইটে খেয়াল করি, সেখানে আপনি যদি খেয়াল করে দেখেন সেখানে কিন্তু বিপিএল এর কথা এখন আর বলা নেই, কারণ সেখানে বিগ ব্যাশের জন্য তাকে এনওসি দেওয়া হয়েছে। আমরা খুলনার ম্যানেজমেন্টের সঙ্গে যোগাযোগ করছিলাম যে কেন তিনি আসছেন না। যতটুকু তাদের পক্ষ থেকে বলা হয়েছে, তাদেরকে খুলনাকে শুরু থেকে বলা হয়েছিল তিনি যেহেতু একটু ইনজুরি প্রবণ, সেখানে তাকে এনওসি আটকিয়ে রাখা হচ্ছে। কিন্তু এখন কিন্তু আমরা ভিন্ন কিছু দেখতে পেলাম, যে তার মানে হচ্ছে খুলনা এবং বিপিএল বাংলাদেশকে পুরো ধোকা দিয়েছেন আপনার হাসনাইন। এবং হাসনাইনের মধ্যে আরও একজন বলতে পারেন ধোকা দিয়েছেন, সেটা হচ্ছে যে সেদিকুল্লাহ অটল। তিনি যখন লাস্ট ইমার্জিং হিসেবে যখন খুব ভালো ব্যাটিং করছিলেন, তারপরে কিন্তু তাকে সাইন করে রংপুর রাইডার্স, এবং রংপুর রাইডার্সের হয়েই বিপিএল এ খেলতে আসার কথা ছিল ওই জিম্বাবুয়ে সিরিজটা শেষ করে। তিনিও আসছেন না, সেটা নিশ্চিত হওয়া গেছে, কারণ এসএ টি টোয়েন্টিতে এমআই কেপটাউন তাকে সাইন করেছে বেন স্টোকসের রিপ্লেসমেন্ট হিসেবে, সে কারণে তিনি ওইখানেই খেলতে যাবেন। এবং ওইখানে যেটা আইপিএল দলগুলোর মালিকানা আছে, নিশ্চিতভাবে সবসময় সেই লোভনীয় অফারটা অফারটাই নিতে চাইবেন, কারণ আপনি যদি সেখানে ভালো খেলেন আপনার আইপিএল দলগুলো সবসময় আইপিএল যখন পরে আবার নিলাম হবে তখন কিন্তু আপনাকে নেওয়ার ক্ষেত্রে একটা বড় ভূমিকা রাখবে। সে কারণেই তিনি রংপুরে খেলতে আসছেন না বলে ধরে নেওয়া যাচ্ছে, যেহেতু তিনি সেখানে সাইন করে ফেলেছেন এবং এমআই কেপটাউনের হয়ে খেলবেন। তার মানে হচ্ছে এই দুজন ক্রিকেটার বিপিএলকে এবারে মৌসুমের জন্য ধোকা দিলেন। আর বাকি তো বেশ কয়েকজনের কথা আমরা বললাম, Hales, Shaheen Afridi, Kyle Mayers, তারা চলে যাচ্ছেন।
এবং জেমস ফুলার, প্রাথম নিশাঙ্কারা হয়তো আসার অপেক্ষা আছেন, আরো বেশ কয়েকজন ক্রিকেটার আছেন। সেই তথ্যগুলো আমরা আপনাদেরকে আমরা পরবর্তীতে জানার চেষ্টা করবো। আমরা বিপিএল নিয়ে আমার কাছে এই এখন পর্যন্ত আমার কাছে এই আপডেটটুকু ছিল। আপনারা আমরা চেষ্টা করবো যে পরবর্তীতে নতুন কোনো আপডেট দেওয়ার জন্য। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গেই থাকুন।